কলকাতায় রেকর্ড বৃষ্টি, রাতভর প্রায় চারশো মিলিমিটার বৃষ্টি, আর তার জেরে এই মুহূর্তে সেক্টর ফাইভ আপনারা দেখছেন, আমি অয়ন সেক্টর ফাইভ থেকে রয়েছি। সেক্টর ফাইভে এখন জল জমে রয়েছে, সেই জল জমা অবস্থাতে এই অফিস যাত্রীরা তারা এখনো পর্যন্ত আসছেন কোনো রকমে। কিছুক্ষণ আগে ক্যামেরা পার্সনের সঙ্গে কথা বলছিলাম, একটি আর্থ মুভার যাচ্ছিল, মনে হচ্ছিল যেন ওই আর্থ মুভারে চেপেই অফিস থেকে বাড়ি, বাড়ি থেকে অফিসে যাতায়াতটাই বোধহয় সুবিধে। এই মুহূর্তের যা ছবি দেখছো, জলমগ্ন দেখছেন আপনারা, জলমগ্ন পুরো সেক্টর ফাইভ, একেবারে উইপ্রো থেকে আরম্ভ করে গোটা সল্ট লেক। এরকমভাবে সল্ট লেকের পরিস্থিতি হয়নি। আমরা যা দেখছি সাম্প্রতিক অতীতে এই রকম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ কলকাতা শহরে হয়নি, বিশেষ করে দক্ষিণ কলকাতা, সল্ট লেক এবং উল্টোডাঙা এই চত্বর, তার সঙ্গে সঙ্গে দমদম, দমদম পার্ক, এই বিভিন্ন অঞ্চল ভেসে গেছে। আর সকালে যেটা বলছিলাম, আর্থ মুভার করেও আসা যায়, সকালে লরি করে এই তথ্য প্রযুক্তির কর্মীরা তারা অফিসে এসেছেন, লরিতে করে এসেছেন, উপায় নেই, কারণ বাস খুব কম রাস্তায়, গাড়ি চলাচল করছে না বলা যায়। যারা এই যে প্রাইভেট গাড়ি, এই প্রাইভেট গাড়ি খুব ঝুঁকি নিয়ে এই রাস্তায় চলছে কলকাতার বিভিন্ন রাস্তায়। জল আরও কি জমবে, কারণ আকাশে এখনো মেঘের দেখা দেখতে পাচ্ছি। আর সেক্টর ফাইভে যেটা দেখাচ্ছিলাম কলেজ মোড়, এই কলেজ মোড়ে তো আছেই, তাছাড়াও সেক্টর ফাইভের বিভিন্ন এলাকা একেবারে জলমগ্ন। সেই জলমগ্ন রাস্তার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাতায়াত করতে হচ্ছে, ভ্যান করে ভ্যানে করে যাতায়াত করতে হচ্ছে। পার্ক সার্কাস সেভেন পয়েন্টের ছবি দেখাবো এবার। পার্ক সার্কাস সেভেন পয়েন্টেও সেই একই অবস্থা, জমা জলে জেরবার, কারণ লক গেট বন্ধ ছিল রাত বারোটা থেকে চারটে, ওই সময় জোয়ার চলছিল, সেই জোয়ারে গঙ্গার জলস্তর পাঁচ দশমিক ছয় মিটার ছিল, আর সেই কারণেই লক গেট বন্ধ থাকাতেই এই অবস্থা হয়েছে। আর তার সঙ্গে চারশো মিলিমিটার বৃষ্টি। এখন দেখছেন সেন্ট্রাল অ্যাভিনিউ, সেন্ট্রাল অ্যাভিনিউতে সেন্ট্রাল অ্যাভিনিউতে এমনিতেই বৃষ্টি হলে জল জমে, কিন্তু যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে ভেসে যাচ্ছে সেন্ট্রাল অ্যাভিনিউ, নদীর মতো জল একেবারে। আবার বলছি, বারোটা থেকে চারটে পর্যন্ত, রাত বারোটা থেকে চারটে পর্যন্ত লক গেট বন্ধ ছিল, যেহেতু গঙ্গার জলস্তর পাঁচ দশমিক ছয় মিটার ছিল, আর সেই লক গেট খোলা যায়নি বলেই কলকাতার এই রকম পরিস্থিতি। এবার লেক টাউনের ছবি দেখুন, লেক টাউনেও জল জমেছে। লেক টাউনের যশোর রোড থেকে ভিআইপি রোড, সেই রাস্তাতেও বিরাট জল জমেছে। অন্তত এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে, আগে ছিল গোড়ালি পর্যন্ত, তারপরে হাঁটু পর্যন্ত, এবং এখন আবার গোড়ালি পর্যন্ত জলে এসে দাঁড়িয়েছে। কিন্তু বৃষ্টি।
এটিএম এর ভেতরে, লেকটাউনে এটিএম এর ভেতরে জল দেখুন, এটিএম এর ভেতরে জল ঢুকে গেছে। আসলে যে পরিমাণ বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে কোনো কিছুই আর ডাঙা নেই, সমস্ত কিছুই ভাসছে। কোনো কিছুই আর ডাঙা নেই, সমস্ত কিছুই ভাসছে যে পরিমাণ বৃষ্টি হয়েছে। বলা হচ্ছে যে সাম্প্রতিক অতীতে এই রকম বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ কলকাতা শহরে অন্তত হয়নি। এবার হলদিরাম, হলদিরাম এলাকাতে প্রায়শই ভাসে হলদিরাম চিনার পার্ক এলাকা। সেই হলদিরাম চিনার পার্কেও জমা জলে ভোগান্তি, প্রচন্ড ভোগান্তিতে সাধারণ মানুষ, অফিস যাত্রীরা। আর এবার এজেসি বোস রোড দেখুন, কোনো জায়গা বাকি নেই। কারণ আবার বলছি, লক গেট বন্ধ ছিল রাত বারোটা থেকে চারটে পর্যন্ত। ভোর পাঁচটায় লক এজেসি বোস রোডের অবস্থা দেখুন, ভোর পাঁচটায় টানা মুষলধারে বৃষ্টি হয়েছে। মুষলধারায় বলা যায় মেঘভাঙা বৃষ্টি এটাকে বলছে না, কিন্তু প্রায় মেঘভাঙা বৃষ্টির মতোই বৃষ্টি হয়েছে কলকাতা শহরে, যা একেবারে ব্যতিক্রমী। এবার যাদবপুরের গলফ গ্রিন, গলফ গ্রিনের ছবি দেখুন, গলফ গ্রিনও ভেসে যাচ্ছে। আবার বলছি, বারোটা থেকে চারটে লক গেট বন্ধ ছিল। সেই লক গেট বন্ধ থাকায় গঙ্গার জলস্তর তখন ছিল পাঁচ দশমিক ছয়, আর তার মধ্যেই একেবারে মুষলধারায় বৃষ্টি হয়েছে, চারশো মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং যার ফলে কলকাতা ভেসেছে। আবার যদি বৃষ্টি হয় তাহলে আবার নতুন করে জমা জলে ভুগতে হবে সাধারণ মানুষকে। যারা অফিসে চলে গেছেন তাদের অফিস থেকে বাড়ি কিভাবে যাবেন এখন সেই চিন্তা। বিভিন্ন জায়গায় অফিস ছুটি দিয়ে দিয়েছে, কিন্তু যাওয়ার কি হবে, বাড়ি ফেরার কি হবে, এই নিয়েই এখন চিন্তায় বহু নিত্যযাত্রী। শহরের রাস্তায় আজকে সপ্তাহের দ্বিতীয় দিন, আজকে সপ্তাহের দ্বিতীয় দিন সমস্ত অফিস কাছারি খোলা, আর সেই অবস্থায় রাস্তায় বেরিয়ে চূড়ান্ত দুর্ভোগের মধ্যে পড়েছেন। সকাল দশটায় গড়িয়ার ছবি দেখছেন, সকাল দশটার গড়িয়ার ছবি দেখছেন। মানুষ দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ডে, কারণ বাস কম, গাড়ি নেই, অ্যাপ যে বাইক সেই অ্যাপ বাইক নেই, অ্যাপ ক্যাব নেই, যার ফলে চূড়ান্ত ভোগান্তিতে সাধারণ মানুষ। আর এই অবস্থাতে যারা অফিসে আসার চেষ্টা করেছেন, কেউ লরিতে, কেউ বাসে, কেউ ভ্যানে, বিভিন্নভাবে নিজের চাকরির জায়গায় পৌঁছানোর প্রয়াস মরিয়া চেষ্টা করেছেন।
একতলায় থাকে তাদের তো ভয়ানক অবস্থা। এখন বোঝা মুশকিল। প্রত্যেকের বাড়িতে পাম্প, একশোটা বাড়িতে যদি একশোটা পাম্প থাকে তার নব্বই থেকে পঁচানব্বই শতাংশ পাম্প নষ্ট হয়ে গেছে।
এবার সোদপুরের পানিহাটির ছবি দেখুন। হ্যাঁ, পানিহাটির ছবি দেখুন। সকাল দশটায় অফিস যাত্রীদের ভিড়, কিন্তু কোনো পরিবহন নেই। যাবেন কি করে অফিসে, এই চিন্তাতেই অপেক্ষা, অপেক্ষা, চিন্তা নিয়েই অপেক্ষা।
অসুবিধা হচ্ছে, কেননা অটো পাওয়া যাচ্ছে না, সব বাস ফাস সব ভিড় আছে, কোনো অটো ফাঁকা থাকলে তারা দাঁড়াতে চাইছে না, বুঝতে পারছে না কেন। ট্রেন তো বন্ধ, ট্রেনের কোনো অপশান নেই, কেন ব্যারাকপুর থেকে রিটার্ন করতে পারে না ট্রেনগুলো না। আমি প্রায় এক ঘন্টা ধরে এখন ওয়েট করছি।
সমস্যা হচ্ছে, মানে ভয়ঙ্কর সমস্যা।
কেন কেন?
বৃষ্টির জন্য জল জমে গেছে লাইনে, ট্রেন ইরেগুলার চলছে, ট্রেন কম আসছে, ট্রেন কিছু ক্যান্সেল করেছে, যার ফলে ট্রেনে করে যায় না।
আচ্ছা, আপনি কি ট্রেনে করেই যান? আচ্ছা, আজকে কি অসুবিধা হচ্ছে?
আজকে অসুবিধা হচ্ছে যেহেতু ট্রেন বন্ধ, ট্রেন চলছে না।
কোন্নগর থেকে আমি আসলাম, সোদপুর ঘাট পার করলাম, এই এসে এখানে দাঁড়িয়ে আছি। হাবড়া তো কারসেট থেকে গাড়ি ঢুকছেই না,
আচ্ছা, ট্রেন কি পুরোপুরি বন্ধ?
আর পুরোপুরি বন্ধ, এক একটা মানে ঢুকছে, পিছনে গাড়িগুলো তারপরে যাবে,
এবার
আচ্ছা।
টাউনের গাড়িগুলো ঢুকছে।
কালিকাপুরের ছবি দেখুন। কালিকাপুরে কালিকাপুরে বাসে নামমাত্র বাস, হাতে গোনা বাস, আর সেই হাতে গোনা বাসে ওঠার জন্য ভিড়, বাদুর ঝোলা হয়ে যেতে হচ্ছে সাধারণ মানুষকে। সকাল থেকে চূড়ান্ত হয়রানি, কারণ ঘুমের মধ্যে কেউ বুঝতে পারেননি যে এতটা প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেছে, এই রকম মুষলধারায় বৃষ্টি হয়ে গেছে, এই রকম রেকর্ড বৃষ্টি হয়ে গেছে কলকাতা শহরে। আর ঘুম থেকে উঠে কাজে বেরোনোর মুখেই একেবারে জমা জলে চূড়ান্ত ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে নিত্যযাত্রীদের।
কিছুই পাওয়া যাচ্ছে না। আমি ভেতর থেকে আসলাম, হার্ডলি কত হবে, নর্মাল সময় পাঁচ মিনিট যে রাস্তাটা লাগে সেই রাস্তাটা আমার অ্যাবাউট থার্টি টু মিনিটস লেগেছে। জল এতটা পর্যন্ত চলে আসে, আবাসনের মধ্যে জল হচ্ছে মানে কোমরের কাছাকাছি চলে আসছে, আর একবার বেরোলে তো জল অ্যাকচুয়ালি কোমর পেরিয়ে চলে আসে। মানে প্লাস সকাল থেকে কারেন্ট ফারেন্ট নেই, কোনো ক্যাবটা পাওয়া যাচ্ছে না। না জল কমেনি, ইনফ্যাক্ট জল বেড়েছে।
আমি ফর্টি মিনিট সেখানে ওয়েট করছি কোর্টে যাওয়ার জন্য, ডালহৌসি যাব। তো এখানে আমি কোনো বাস পাচ্ছি না, হাওড়ার কোনো বাসই যাচ্ছে না। অনেক ভোগান্তি, কিছুই পাচ্ছি না তো, যে কোনো হাওড়ার বাস ছাড়া যে আমি শাটেল যাব বা কোনো ওলা উবেরে যাব, কোনো কিছুই পাচ্ছি না আমি। জল জমেছে, প্রচুর জল জমেছে চারিদিকে, জলের জন্য কোথাও যেতে পারছি না, চরম ভোগান্তি।
আমি রয়েছি এই মুহূর্তে সেক্টর ফাইভে কলেজ মোড়ে। এই কলেজ মোড়ের পরিস্থিতি দেখুন, ভাসছে কলেজ মোড়, কিছু বাস চলাচল করছে। এখন যেহেতু অফিসে চলে গেছেন সাধারণ মানুষ, নিত্যযাত্রীরা, তাই এখন গুটি কতক মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সন্ধেবেলা কি পরিস্থিতি হয়, আরও যদি বৃষ্টি হয়, মেঘ সম্ভাবনা রয়েছে, বৃষ্টির পূর্বাভাস। আর এর মধ্যেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, আট জনের মৃত্যু হয়েছে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে কলকাতা শহরেই। কলকাতা শহরেই আট জনের মৃত্যু হয়েছে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে। বিভিন্ন জায়গায়, কলকাতা শহরের বিভিন্ন জায়গায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে, কালিকাপুরে, কালিকাপুর, একবালপুর, বেনিয়াপুকুর, বিভিন্ন জায়গায়।
শেক্সপিয়ার সরণি, বেহালা, হরিদেবপুর এই সমস্ত জায়গায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আট জনের মৃত্যু হয়েছে। এরকম প্রাকৃতিক দুর্যোগে বিদ্যুৎ বন্টন সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। বিদ্যুৎ বন্টন সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ আট জনের মৃত্যু হয়েছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে। যেটা বলছিলাম, বিদ্যুৎ বন্টন সংস্থা সিএসসির ভূমিকায় প্রশ্ন উঠছে, আর এই প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের এডিটর ইস্ট বিশ্ব মজুমদারের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এবং সিএসসির ভূমিকায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সিএসসির প্রচুর জায়গায় খোলা তার রয়েছে এবং পুজোর মরশুম, এই খোলা তারের জন্য
এটা কি সিএসসি দেখার দরকার, দেখার দায়িত্ব নয়? সিএসসি দেখার দায়িত্ব নয় যে আমি এখানে বিজনেস করব? এটা তো পশ্চিমবঙ্গ সরকার চালায় না, এখানকার বিদ্যুৎ সাপ্লাই করে সিএসসি। সুতরাং এখানে বিদ্যুৎ সাপ্লাই পুজোর সময় দেখা উচিত না, সব সময় দেখা উচিত। তো এরা তাদের তো দেখা উচিত যে যাতে মানুষ বিপদে না পড়ে এবং যাতে মানুষের কোনো কষ্ট না হয়। সিএসসির দায়িত্ব কে নেবে? তাদেরই নিতে হবে। ইমিডিয়েট তারা এমার্জেন্সি লোক চালক লোক ফিল্ডে নামাক, নামিয়ে কাজ করুক।
হ্যাঁ,
তারা তো এখান থেকে সব শিফট করে নিয়ে এখানে বিজনেস করবে, আর সমস্ত শিফট করে নিয়ে রাজস্থানে এসে চলে যাচ্ছে, মডার্নাইজ করছে ওখানে, আর এখানে একবারও মডার্নাইজ করছে না। আমি বলতে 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 মুখ ব্যথা হয়ে গেছে।
আর এই রকম ভোগান্তি, এই রকম পরিস্থিতি, এই পরিস্থিতিতে যাতে সাধারণ মানুষ জরুরি কাজ না থাকলে না বেরোন, সেই পরামর্শই দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্কুলের ছুটির নির্দেশ দিয়েছেন, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি একটা বলেছি যেটা গভর্নমেন্টকে, যে ইমিডিয়েট স্কুল ছুটি আজ থেকে পড়বে, স্কুলে বাচ্চাদের এখন আসতে হবে না, স্কুল কলেজে বাস থেকে ছুটি দিয়ে দেবে। এবং আশা করি এডুকেশন মিনিস্টার আমার কথা শুনতে পাচ্ছেন এবং দিয়ে দেবেন, সেটা আমি বলেছি। আর দুই হচ্ছে অফিস যাত্রীদের চিন্তা করার কোনো কারণ নেই, আজকে দরকার হলে অফিসে আসতে হবে না। আজকে কালকে যদি আপনারা দেখেন কালকেও জল না কমছে, তাহলে আজ কালকের দিন আপনাদের ছুটিটা কাউন্ট করা হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন। প্রাইভেট সেক্টরগুলোকেও রিকোয়েস্ট করবো, প্রাইভেট যেগুলো সেক্টর আছে, যে হ্যাঁ যে যেহেতু এরকম অস্বাভাবিক একটা দুর্যোগ হয়েছে, প্লিজ আপনারা আজকের দিনে ছুটিটা কাটবেন না, কারণ তারাও তো মানুষ, তারা কি করে যাবে, জীবন বিসর্জন দিয়ে যাবে?
প্রাইভেট সেক্টর, হ্যাঁ হ্যাঁ।
তাদের ঘরেও জল ঢুকে গেছে। এটা মানবিকতার দিক থেকে চিন্তা করতে বলবো। আর সরকারি দপ্তর চিন্তা করার কারণে একমাত্র এমার্জেন্সি সার্ভিসে তারা ঘর থেকে বসে কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ফিল্ডে যারা কাজ করে তারা ফিল্ডে এসে কাজ করবে। আর আমি সবাইকে, আমাদের সবাইকে বলেছি রাস্তায় থাকতে।
এই মুহূর্তে একটা ছবি দেখাবো, দেখুন সেক্টর ফাইভে এখনো পর্যন্ত ভ্যানতে যাতায়াত করছেন সাধারণ মানুষ, উপায় নেই, সবাই মিলে ভ্যানে করে যাতায়াত করছেন সাধারণ মানুষ। আর এই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে আমাদের এডিটারিস্ট বিশ্ব মজুমদারের সঙ্গে কথা বলতে গিয়ে পুরসভা কাজ করছে, কারণ এরকম দুর্যোগ এর আগে হয়নি কলকাতায়, সাম্প্রতিক অতীতে দেখা যায়নি। পুরসভা কাজ করছে, যদি আর বৃষ্টি না নামে তাহলে আশা করা যায় সন্ধ্যের মধ্যে জল নেমে যাবে।
আমি কলকাতা কর্পোরেশনের মেয়র, চিফ সেক্রেটারি এবং পুলিশের সাথে কন্টিনিউয়াস টাচে আছি। এক নম্বর হচ্ছে যে গঙ্গা আমাদের আগেই ভরপুর ছিল, আমি বারবার মিটিংয়ে দাঁড়িয়ে বলেছি ফরাক্কার ড্রেজিং হয় না, ফলে বিহার ইউপিতেও প্রচন্ড বৃষ্টি হয়েছে, যেখানে উত্তরাখণ্ড, মুম্বাই, দিল্লি সব ভেসে গেছে।
আর কলকাতা কর্পোরেশনকে আপনি ইনস্ট্রাকশন দিয়েছেন, কলকাতা কর্পোরেশন বিভিন্ন জায়গায় পাম্প লাগিয়েছে, কিন্তু আজকে আবার দুপুরবেলা হাই ফেলবে কোথায়?
কিন্তু পাম্প লাগিয়ে জলটা ফেলবে কোথায়?
হাই টাইড আছে ঠিক।
আজকে দুপুর পর্যন্ত হাই টাইড আছে, আরো জল জমবে। তার কারণ আজকের যে বানটা আসবে গঙ্গায়, কলকাতায় গঙ্গা আছে মাথায় রাখবেন, কলকাতা, হাওড়া, হুগলি এইসব জায়গায় গঙ্গার জল আছে।
হ্যাঁ।
গঙ্গায় হাই টাইড বান আসবে আজকে, মহালয়ের দিন থেকে হাই টাইড বান হয় এবং আজকে লাস্ট বানটা আসবে হাই টাইড বানটা, তারপরে আস্তে আস্তে লো হবে।
স্কুলে আগাম ছুটি, এই দুর্যোগে উৎসবে স্কুলে আগাম ছুটি, এবং সে আগাম ছুটির কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এই দুর্যোগে আজকে তো যেতেই পারে পারেনি পড়ুয়ারা, সেই পড়ুয়ারা যাতে আর এই দুর্যোগের মধ্যে না পড়ে তার জন্য কলেজ এবং বিশ্ববিদ্যালয় এবং স্কুল ছুটি ঘোষণা। হুম, ঠিক আছে, আস্তে আস্তে। আর এরই মধ্যে নবান্নে কন্ট্রোল রুম খোলা হয়েছে, কন্ট্রোল রুম চালু হয়েছে নবান্নে। কন্ট্রোল রুম খুলে সেখান থেকে একেবারে সরাসরি দেখা হচ্ছে কলকাতা শহরের পরিস্থিতি। পুরসভা কাজ করছে, তার সঙ্গে সঙ্গে নবান্নে কন্ট্রোল রুম। কথা বলবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। সোমরাজ, কি কি বিষয় নজরে রাখা হচ্ছে?
প্রথমত বিদ্যুতের বিষয় নিয়ে নজরে রাখা হচ্ছে, দ্বিতীয়ত জলমগ্ন পরিস্থিতির ওপরও নজরদারি রাখা হচ্ছে এবং যে কন্ট্রোল রুমগুলি ইতিমধ্যেই চালু রয়েছে নবান্নের বিপর্যয় মোকাবিলা দপ্তরে, সেই কন্ট্রোল রুমগুলির নম্বর হলো, টোল ফ্রি নম্বরগুলি হলো one zero seven zero, দ্বিতীয় নম্বর হলো eight six nine seven nine eight one zero seven zero, তৃতীয় নম্বরটি হলো two two one four three five two six, চতুর্থ নম্বরটি হলো two two five three five one eight five. এই চারটি নম্বরে যে কেউ ফোন করতে পারেন। প্রথমত বিদ্যুৎ নিয়ে কোনো সমস্যা হলে বা যদি কারোর নজরে আসে কোনো ইলেকট্রিক পোস্ট থেকে তার ঝুলে রয়েছে, তাহলে তারা ফোন করে জানাতে পারেন এই কন্ট্রোল রুমের নম্বরে। তৎক্ষণাৎ নবান্নের তরফে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। পাশাপাশি জলমগ্ন পরিস্থিতি নিয়েও জানাতে পারেন যে কেউ। ইতিমধ্যেই এই কন্ট্রোল রুম থেকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত তিনি প্রতিনিয়ত নজরদারি রাখছেন। মূলত বিপর্যয় মোকাবিলা দপ্তরের এই কন্ট্রোল রুম থেকে ইতিমধ্যেই যেটা খবর পাওয়া যাচ্ছে, উত্তর কলকাতার একাধিক এলাকায় জল নামতে শুরু করেছে, তবে দক্ষিণ কলকাতার একাধিক এলাকায় এখনো জলমগ্ন পরিস্থিতি হয়ে রয়েছে।
আচ্ছা, কারণ বৃষ্টি হয়তো আর হবে না, যা আশা করছি আমরা, আকাশ পরিষ্কার। এবং সোমরাজ, আরো একটা বিষয়, আজকে আট জনের মৃত্যু হয়েছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে কলকাতা শহরে। সিএসসির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, আর ইতিমধ্যেই মৃতদের বাড়িতে, নিহতদের বাড়িতে যাওয়ার নির্দেশ, কি খবর রয়েছে?
দেখো, সিএসসির ভূমিকা নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক বিদ্যুৎ দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে সিএসসির সঙ্গে অবিলম্বে কথা বলতে। তার কারণ এইভাবে যে সিএসসির যে বিভিন্ন ইলেকট্রিক পোস্ট, সেখানে তার ঝোলা অবস্থায় রয়েছে, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে গাফিলতি রয়েছে সিএসসি এবং তা নিয়ে বিদ্যুৎ দপ্তরকে বলা হয়েছে সিএসসির সঙ্গে অবিলম্বে বৈঠকে বসতে। তৃতীয়ত, যারা মারা গেছেন তাদের পরিবারের সদস্যদের চাকরি দেওয়ার ব্যবস্থা করার কথাও নির্দেশ দেওয়া হয়েছে। বিদ্যুৎ দপ্তরকে বলা হয়েছে চাকরি দেওয়ার ব্যবস্থা সিএসসি কে করতে হবে এবং সেই মোতাবেক যাতে পদক্ষেপ করে বিদ্যুৎ দপ্তর এবং তা নিয়ে সিএসসির সঙ্গে প্রয়োজনীয় আলোচনা করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মাফিক এই পদক্ষেপ ইতিমধ্যেই শুরু করেছে রাজ্যের বিদ্যুৎ দপ্তর বলে খবর। তৃতীয়ত, যারা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মাফিক প্রশাসনিক আধিকারিকরা তাদের বাড়িতে পৌঁছাচ্ছেন। রাজ্য সরকার তাদের পরিবারের পাশে রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পরিবারের পাশে রয়েছে, সেই বার্তা দিচ্ছেন প্রশাসনিক আধিকারিকরা তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে।
ওকে, বেশ, আবার বলছি, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে কলেজ মোড়ে সেক্টর ফাইভে, সেখানে ভাসছে সেক্টর ফাইভ, একদম উইপ্রো করুণাময়ী থেকে আরম্ভ করে এই sector five Godrej water side পর্যন্ত, ঝিলপাড় পর্যন্ত। আর এই পরিস্থিতিতে যা দেখা যাচ্ছে, যদি বৃষ্টি হয় আবার, তাহলে কিন্তু পরিস্থিতি খুব খারাপ হবে এরকমই। কিন্তু এই পরিস্থিতি হলো কেন? এই পরিস্থিতি হলো বারোটা থেকে, রাত বারোটা থেকে ভোর চারটে পর্যন্ত যখন মুষলধারায় বৃষ্টি হচ্ছে, রেকর্ড বৃষ্টি হচ্ছে, সেই সময় লক গেট বন্ধ ছিল, কারণ গঙ্গায় জোয়ার ছিল। কি অবস্থা হতো যদি লক গেট খোলা থাকতো? কথা বলবো বিশ্বজিৎ সাহার সঙ্গে। বিশ্বজিৎ,
একদমই এই লকগেট গুলোই কলকাতার যে জল নিকাশি ব্যবস্থার অন্যতম মাধ্যম, কারণ কলকাতার বেশিরভাগ জমা জল কার্যত গঙ্গায় গিয়ে ফেলা হয় এবং কিছুটা নদীবাহিত হয়ে যায়। অর্থাৎ এই যে খাল এবং সমস্ত যে সমস্ত জায়গায় এই জল জমা হয়েছে, বিপুল পরিমাণ জল জমা হয়েছে, অর্থাৎ অতি ভারী বৃষ্টির যে সতর্কতা, সেই অতি ভারী বৃষ্টি যেটা হয়েছিল সে বৃষ্টির কারণে এই যে জল জমা হয়েছিল এবং সেই জমা জলের যে নিষ্কাশন সেটা লকগেট বন্ধ ছিল। কারণ ঠিক একটা মিনিটে জোয়ার আসবে এবং তার জন্য বারোটা থেকে চারটে পর্যন্ত, রাত বারোটা থেকে ভোর চারটে পর্যন্ত এই লকগেট গুলো বন্ধ ছিল এবং সেই কারণে এই যে জমা জল অর্থাৎ বারোটা থেকে পাঁচটা পর্যন্ত অতি ভারী বৃষ্টি হয়েছে, অর্থাৎ চার পাঁচ ঘন্টার মধ্যে চার ঘন্টা এই লকগেট বন্ধ ছিল এবং সেই কারণে যেমন জল সরতে পারেনি, জল জমা জলের বিপত্তি অনেক বেড়েছে। তারপর আজ দুপুরবেলাতেও দুটো ছ মিনিটে জোয়ার কারণে বেলা বারোটা থেকে চারটে পর্যন্ত বন্ধ থাকবে, অর্থাৎ বারোটা বন্ধ করা হয়েছে চারটে পর্যন্ত।
এখন কি লক গেট খোলা?
অর্থাৎ
লক গেট বন্ধ হবে কখন আবার বিশ্বজিৎ?
এই মুহূর্তেও লকগেট বন্ধ রয়েছে, বারোটার সময় বন্ধ করা হয়েছে, কারণ দুটো ছয় মিনিটে তার যে জোয়ার, সেই জোয়ারের সময় ছিল এবং চারটে পর্যন্ত বন্ধ থাকবে, চারটের পর আবার খোলা হবে। এবং আরো জানিয়ে রাখি যে আজ রাতে কিন্তু আবার জোয়ার আসার সম্ভাবনা রয়েছে দুটো তেইশ মিনিটে, সেক্ষেত্রেও রাত সাড়ে বারোটা থেকে ভোর সাড়ে চারটে পর্যন্ত এই লকগেট বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অর্থাৎ আবার যদি রাতের বেলা ভারী বৃষ্টি
তার মানে চারটে পর্যন্ত, চারটের পরে লক গেট খোলা হবে এবং সেই লক গেট খুললে পরে এই জল, বিভিন্ন জায়গার জল হয়তো নামতে পারে, কিন্তু গঙ্গার পরিস্থিতি এখন খারাপ, আর সেই কারণে গঙ্গার পরিস্থিতি খারাপ বলেই রিভার ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে, সচেতন করা হচ্ছে যাতে গঙ্গায় নামা না হয়, না নামেন নাগরিকরা।
বেশিক্ষণ জলে থাকবেন না। আপনারা স্নান করে আস্তে আস্তে উপরের দিকে চলে যাবেন, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। কেউ জলে বেশিক্ষণ থাকবেন না। কলকাতা পুলিশ রিভার ট্রাফিক তরফ থেকে জানানো যাচ্ছে, আপনারা কেউ বেশিক্ষণ জলে থাকবেন না। ওয়েদারের পরিস্থিতি খুব খারাপ।
প্রাকৃতিক দুর্যোগ চলছে এবং এই কারণেই গঙ্গার জোয়ারও চলছে, আর তার ফলে কলকাতা পুলিশের রিভার ট্রাফিক পুলিশের পক্ষ থেকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যাতে কেউ গঙ্গায় বেশিক্ষণ ধরে জলে না থাকে এবং তাদের সাবধানতা অবলম্বন করার কথা বলা হচ্ছে। ক্যামেরায় মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, নিউজ এইটিন বাংলা।